রহস্য গল্প পড়তে কার না ভালো লাগে? শরদিন্দু বন্দ্যোপাধ্যায় কিংবা সত্যজিৎ রায় আমাদের কাছে প্রিয়। এবারের 17ই অক্টোবর প্রকাশিত দেশ পত্রিকায় বেরিয়েছে রহস্যে পরিপূর্ণ অনেকগুলি গল্প। যারা রহস্য গল্প পড়তে ভালোবাসো তারা এই পত্রিকাটি ক্রয় করতে পারো। গল্পগুলি অনলাইনেও পড়তে পারো কিংবা দেশ পত্রিকাটি ক্রয় করেও পড়তে পারো। গল্পগুলি লিখেছেন স্মরণজিৎ চক্রবর্তী, তিলোত্তমা মজুমদার, ইন্দ্রনীল সান্যাল, শেখর মুখোপাধ্যায়, অভিনন্দন সরকার। কিছু গল্পের নাম হলো গোলক পরাজিত, ওরা কথা বলে, চ্যাটার্জি কুরিয়ার, খেরোর খাতা, চোখে আমার তৃষ্ণা। আশা করি এই গল্পগুলি পড়তে ছোট থেকে বড় সবার ভালো লাগবে। আমার তো অ্যাটলিস্ট ভালো লেগেছে। আশা করি যারা রহস্য গল্প ভালোবাসো তারা এই দেশ পত্রিকাটির এই সংখ্যাটি নিজের কাছে রাখবেন।